এক লাস্ট শাড়ির কাছে আমি হার মেনেই গেলাম, আমি আর পারলাম না পিন টিন করতে, সময়টাও কম ছিল, তো কি করব। তো একটা পিন করেই রেডি হয়ে গেলাম। তো প্রথমে চলে গেলাম মেয়ের বাড়িতে। আমরা গেছিলাম আজকে বরযাত্রী। তো মেয়ের বাড়িতে গিয়ে দেখি বরযাত্রী তখনও যায়নি, কারণ আমরা ছেলের বাড়িতে আগে যাইনি। মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি খুব একটা দূরে দূরে নয়, কাছাকাছি। তো ছেলের বাড়িতে না গিয়ে আমরা সরাসরি মেয়ের বাড়িতেই চলে গেলাম। তো এই যে গিয়ে দেখছি খুব সুন্দর হয়েছে গেট সাজানো। দেখলেন যে রিয়া, মেয়ের নাম রিয়া, ছেলের নাম সায়ন। তো খুব সুন্দর সাজানো হয়েছিল। তারপরে চলে আসলো বরযাত্রী। আর এই যে সেরা গান বিয়ে বাড়ির, প্রসেনজিতের সেই গান, ফাটাফাটি গান। তো তারপরে এই যে তত্ত্ব নিয়ে ঢুকে পড়লাম বাড়ির ভেতরে। আমরা যাওয়ার কিছুক্ষণ পরে বরযাত্রী আসলো, তারপরে সবাই মিলে তত্ত্ব নিয়ে চলে আসলাম ভেতরে। এটা মেয়ের ছেলের মাসি। তারপরে আমি চলে আসলাম ফুচকা খেতে, যেহেতু আমি কিছুই খাবো না সেদিন, তাই ফুচকা খেয়েই পেটটা ভরালাম। এখানে নাচানাচি চলছে, খুব সুন্দর নাচ করছিল সবাই, তাই একটু ভিডিও করে নিলাম। তারপরে পরের দিন আবার বৌভাতের দিন, তো সেদিন ছিল শিবরাত্রি। আমি পুজো করতে গেলাম, পুজো করে টোরে এসে তারপরে রেডি হব। এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু নেল পালিশ পরার বাকি ছিল, তো নেল পালিশ পরে নিলাম, পরে তারপরে চলে গেলাম। এই যে বউটাকে দেখো, বিয়ের দিন ওই বাড়িতে বউটাকে মানে বউটার ভিডিও করা হয়নি, ব্যস্ততার জন্য ভুলেই গেছিলাম বউয়ের ভিডিও করতে। তো বউটাকে ভালো করে দেখো। আর এটা হচ্ছে ছেলের মা, দেখো ছেলের মা কত সুন্দর, এখনও ইয়াং। তো এই যে বরযাত্রী সব কন্যাযাত্রী চলে এসেছে, সব মানে ভিড় লেগে গেছে। আর তোমাদের এই ছাদনাতলাটা, না এটা ঘর, ঘরের ঘরটা সাজানো দেখো কত সুন্দর সাজিয়েছে ছেলের মা। ওটা আমাদের সব কলিগ, আমাদের সব হেলথের স্টাফ দিদিরা এসেছে, সবার সাথে খুব আনন্দ করলাম, হইচই করলাম। আর এইটা হচ্ছে ছাদনাতলা, ছাদনাতলাটা কত সুন্দর হয়েছে বলো সাজানো। তো তোমাদের দেখালাম। এটা হচ্ছে ছেলের মাসি, ছেলের মা আর মাসি একই কালারের শাড়ি পরেছিল, দুজনাই খুব সুইটু। তারপরে চলে গেলাম খাবার ওখানে। তো যেহেতু আমি খাবো না, তো কী করবো, সবাই খাবার খাচ্ছিলো, আমি দেখছিলাম, কিছু করার নেই। এই যে মাটন চলে এসেছে, মাটন দিচ্ছে, গরম গরম মাটন সবাই খাচ্ছে আর আমি দেখছিলাম। তো কেমন লাগছে তোমাদের? আর এই যে খাবার জায়গাকার প্যান্ডেলটা তোমাদের একটু দেখালাম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তো শেষে দেখছি দুটো বাচ্চা, সুইটু বাচ্চা নাচ করছে, তো তাদের একটু ভিডিও করে নিলাম। কি সুন্দর নাচ করছে। আমরাও একটু নেচেছিলাম, কিন্তু বড়দের নাচ আর দেখানোর মতো নয়, ছোটোদেরই ভালো লাগে। তো আজকের মতো টাটা।